চট্টগ্রামে বাংলাদেশের সর্বপ্রথম মনোরেল তৈরি করা হচ্ছে। আগামী জুলাই থেকে হয়তো, অর্থাৎ আগামী মাস থেকে হয়তো তাদের কার্যক্রম শুরু করবে মনোরেল নির্মাণের, যেটা বাংলাদেশের সর্বপ্রথম এবং এটা এক চাকার হয়ে থাকে। আমরা জানি ট্রেন সাধারণত দুই চাকার হয়ে থাকে। মনোরেল তৈরি হচ্ছে এবং সেখানে যেই কন্ট্রাক্ট করা হয়েছে, যদি সেটা কোনো সরকারি দল থাকতো বা কোনো দল থাকতো, যেমন আওয়ামী লীগ কিংবা বিএনপি থাকতো, তারা বিশাল আয়োজন করতো, বিশাল কিছু করতো, সংবর্ধনা দিত, এই করতো, সেই করতো। কিন্তু দেখেন, এই যে ইউনূস সাহেবের আমলে এখন মেট্রো রেলের যেই মানে কথাবার্তা হয়েছে, স্বাক্ষর করা হয়েছে, এটা কিন্তু একেবারে ঘরোয়াভাবে হয়েছে। যদি সেটা কোনো সরকারি দল বা কোনো বড় কোনো দল থাকতো, তাহলে কিন্তু এটা বিশাল করে দেখা হতো। তো আমি এটাই বলতে চাচ্ছি যে উপরের পর্যায়ে যত ভালো মানুষ, অর্থাৎ ইউনূসের মতো একজন ব্যক্তিকে দাঁড় করাই রাখলেই গোটা বাংলাদেশের অবস্থা চেঞ্জ হয়ে যাবে, অর্থনৈতিক অবস্থা চেঞ্জ হয়ে যাবে, যোগাযোগ অবস্থা চেঞ্জ হয়ে যাবে, প্রত্যেকটা সেক্টরে উন্নয়নের ছোঁয়া লাগবে। এবং প্রতিটি সিটি কর্পোরেশনের যারা মেয়র রয়েছেন, এই প্রত্যেকটি মেয়র তাদের নিজেদের এরিয়াকে উন্নয়ন করার জন্য প্রতিযোগিতা লেগে যাবে। প্রত্যেকটা এমপি তার নিজের এলাকাকে উন্নয়ন করার জন্য মানে লাইন ধরবে, তারা কে কার চেয়ে বেশি উন্নয়ন করতে পারে, যেটা ইউরোপে, আমেরিকাতে হয়ে থাকে, অস্ট্রেলিয়াতে হয়ে থাকে। কোন প্রদেশের মেয়র আরেক প্রদেশ থেকে সবচেয়ে বেশি উন্নয়ন করবে, এই যে একটা প্রতিযোগিতা, সুস্থ ধারার প্রতিযোগিতা এবং ভালো কাজের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে, এটা শুধু একজন ডক্টর ইউনূসের মতো লোক থাকলেই সম্ভব, অন্যথায় সম্ভব না। ইউনূসকে যদি 5 বছর অথবা 10 বছর শুধু মানে তার যেই চেয়ারটা রয়েছে, সেই চেয়ারও যদি সে বসে থাকে, তাহলেও দেশের চিন্তাধারা, দেশের উন্নয়ন, দেশের সর্বক্ষেত্রে উন্নয়ন ব্যাপকভাবে শুরু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।